প্রতিদিন তো নেই না, সপ্তাহে 7 দিনই নেই।
তোর নাম হই নাকি ন্যাশনাল প্লেয়ার ভাবছস নাকি আমার? International player.
এটা কি গুড় হয়েছে? পাঁচ আর তার ইয়ার মতো গুড় বানিয়ে দিয়েছ, এটা খেলান যাবো?
বানাইলে আমরা কি হলো তাহলে? তুই বানা।
তুই গরম দাস কারে? বানা চুপচাপ।
তে বানা কর বলা তো খুব কও নাকি?
ওই তোমার রানীর বেটা।
বানানো মানে তো আমি বানিয়ে দিচ্ছি।
দেখি কি মানুষ বানা বানা।
দেখ দেখ কেমনে করে বানানো দেখ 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 কোট বানা বেড়েছে। এই তুই আবার অনেক হ্যাপি থেকে এই যে দেখ কুট কেমনে বানানো লাগে কুট দেখ।
আমার টুনটুনি গাইলে আবার তুই আবার টুনটুনি বানাইছস। একজনে বানায় তারি, একজনে বানায় টুনটুনি।
দিল্লি তো চাংড়াটার ভালো চাংড়াটার টুনটুনিটা গাইলে।
বেশি কথা কও নাকি একশো মানুষ যা খেলো মু।
লুকাকু।
চাল চাল আগে ফার্স্ট চাল টাকা বাদে চাল।
বর্তমানে ফার্স্ট।
উস্তাদের আর শেষ রাইতে তা জানাস তো।
দেহ দেহ শেষে দেখা পড়ছে তো, খুচা দিলে খুচা খাওয়াই না গে।
যা দেখ কেমনে চালান নাকি। ঠিক আছে। দেখ দিলাম তো সবার ফার্স্ট।
ভুল তো নেই যে আমি। তোর নাম হই নাকি ন্যাশনাল প্লেয়ার ভাবছস নাকি আমার? International player.
খালি কলসি বাজে বেশি আয়না কে আগে দেখি আগে হাতে হাতে ও ভাই।
তোরা কোনে হাফ প্যান্ট বালা আমার সাথে খেলবে আইছস?
সারা খেলার মধ্যে ওটা চেন নিয়েছিস কেন নিকে? তোর খেলা নিম না।
তোর খেলা বাদ।
কে খেলা নিবি না?
তোর চেন দিয়ে খেলা হবে না, সারা নিয়ে গেছা।
ভয় পেয়ে গেছস নাকি?
তুই আগে সারা নিয়ে এই চেন দিয়ে খেলা হবে না। যা।
তুই চেনে হাত দিলি আমার, তোর এত বড় সাহস হয় কোন থেকে?
এই যে এমনি করে ধরছি আর এই যে এমনি করে ফালাইছি।
মালটা একটু তেরা সুদা, তুই চেন্নাই গা, তুইও খেল, তোর কি না করছে নাকি কেউ?
তোর চেন না তুই, ঠিক আছে আমি নিয়ে ফেলছি, যা একটু নড়াবি না, আমি এখন তো আবার খেলা শুরু করবি।
শালা আজকে সবটির ভিখারি বানিয়েছিলাম তো আর। চেন পাই কোন? শালা আজকে দেখাই দিমু। শালা ছিঁড়েও না রে, বাপরে এত শক্ত হয় নাকি তাই?
রে এটা সারা না মালা?
এ কেমন লাগে আগে ধরে কইলাম চারা নিয়ে গা। নে নে আমি ফার্স্ট। কাঠটার কত রেট ক?
500 মে, 500 মে।
আমি ওই ছোট মোটো খেলা খেলি না তো, আমার কাছে যা আছে সব গুনার, আমার কাছে টাইমই নেই।
বাগানটাই তো আমার বাপের, আমারটা খাওয়া পারলে গোটা বাগানটাই তোর, যা। না খাওয়া পারলে কি দিবি ক?
না খাই বললে বাগান নিমু না, সুদবার নে আগে বাগানটা রেখে নই।
নে বাগান দিয়ে দিন, তোর ভয় পাই নাকি?
দে এখন বাগান।
কি এটা আমার চারা খায় না, আমার খাইছিস কে?
চারা খাইলে তো বাগান পামু, আর তোরে খাইছি আমি তোর বাপের সম্পত্তি গুলো আমি পামু।
ইস, ঠান্ডার মধ্যে পাওয়া উমাও খালি বিষ করে। হাটে যায় না ছিল একটু। অরূপ, অরূপ,
ওই বাবা ডাক পান ছেড়ে তারা থাক, আমি গেলাম। কি হইছে ডাকো কে?
মানে গেছিলি?
খেলবার গেছিলাম।
সারাদিন খালি খেলা নাকি?
সারাদিন খালি সারের মতো চেঁচাও কে? কি হইছে ডাকলা কে কও, খেলবার যাবো আমি।
সারাদিন খালি খেলা। দেখ গেছেন তোর দাদা সাইকেলটা কম থইছে, নিয়ে গেল হাটে যাবো।
হেই খালি কামের কথা কই কইছে, অল্প খেলুমু।
কুলা হানো হানো সমান খালি খেলা, তাড়াতাড়ি সাইকেল নিয়ে আয়।
খালি চিল্লাও কে, যাইতাছি তো।
উলা কিছু খাওয়া যাবো না।
সেন কো বুঝছি, আর আগে রাতে মনে হয় সেন বেচা চুল্লু খেয়ে আইছে। আমার কি বুড়া নিয়ে যাবার কইছে, আমি নিয়ে যাবো। সিটের কথা তো কমই না, ওই এক বছর আগে খেয়ে আইছে। সিট নেই বুড়ার কি নাগে না।
কে রে তুই না সাইকেল বাইলে ট্রাক্টরের মতো উড়তে উড়তে হ আজকে ওরাই গাড়ি ডেকে।
ট্রেন বেচা মদ খেয়েছে, আবার চালিয়ে যাবার কই।
কি কেরাসিন বেচছে?
তুমি তো বেচছো।
অটোটি তো খাস নিয়েছেন ভাই যা।
আমি চেন বেচা খাই নাই, তোমার পকেট থেকে 2 টাকা নিয়ে খাইছি।
তার মানে প্রতিদিন 2 টাকা করে তুই নে।
আমি প্রতিদিন তো নেই না, সপ্তাহে 7 দিনই নেই।
তাহলে সেনটা কেন নিল?
আমি নেই নাই তো,
তুই না তো কেন নিছে? যা তোর দাদা ডেকে নিয়ে যা।
আমি পারুম না এখন, আমি খেলবার যাম।
হেলা টলা বাদ আজকে দেখে প্রতিদিন 2 টাকা করে নেওয়া পকেট থেকে আবার বেশি শয়তান হয়ে গেছে।
অন্য মনে আমার খেলবার যাইবার দাও প্লিজ। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হয়েছে হয়েছে থাক, যা যা তা কয় টাকা নেই গা। আরে ওই জানে কবিতা নিয়ে গাড়ি নিয়েছে তাড়াতাড়ি যাবার কইলো।
ঠিক আছে।
নে দে এখন 500।
1 5 10 20 25 26 28 500।
ওই তো দা, তার নিগে বাবা গাড়ি আনছে, ডাকলো তোরে।
খেলুম না তোরা, তোরা খেল। আর তোর বাপের কোষ জমির দলিল দিনে লেখা দেয়। গেলাম আমি।
গাড়ি কেনার খাওয়াটা দিয়ে যাচ্ছে।
ওই তোর বাপের জমি কোনো আমার নগ্ন পয়সা খেয়ে নিস।
হালা আইছে ভিখারির পোলা।
বাবা বাবা তুমি গাড়ি কিনছো বলে নতুন, কোন যাও ঘরে মুইছে ন ন দুইজনে ঘুরবার যাবো।
দাঁড়া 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 এনে ভাই অরূপ সর্ষের তেলে বোতলটা নিয়ে আইতো।
ঠিক আছে নিয়ে আসতেছি।
তাহলে বললে কি হবো বাবা?
ওই যে গাড়ির গন্ধ জানি ধুঁয়া বেড়ায়।
ও হ সাইলেন্সার দিয়ে।
হ্যাঁ ওটার মধ্যে কালি পড়ছে তো এটা ঢুকিয়ে একটু পরিষ্কার করে নাও, তেল দিলে বেশি করে কালিটা।
ও তাহলে আমি যে নিয়ে আহি গা,
না না অরূপ আন্দার গেছে তো।
ডাক দাও চালামু তো।
অরূপ তাড়াতাড়ি আইতো।
বাবা বাবা এই যে আনছি।
দে যা তুই যা।
দাও তাহলে আমি এবারে দিই।
হ্যাঁ মাখা দে দে হইছে।
তো নাও।
হ্যাঁ যা মতো এনে ক। তোর পকেটে কি ওটা?
কিছু না কিছু না দাও
ব্যাংকর বের কর বের কর পকেটে। হ্যাঁ আগে বের কর পকেটে কি ওটা বের কর।
কিছু না।
তাড়াতাড়ি কোন নিয়ে আমার মাথাল কয় কে রকম ধানিস
দিকে তোমার
ভালো সাইকেলটা তুই চেন খুলে নিয়ে সব নাকি?
সিট মিট কিছু আসছিল না, ভাঙ্গা চুরা সাইকেল তার নিয়ে তো আমি খুলছি, খেলার নিয়ে খুলছি।
কি করছ তুই এটা দেয়া? ভালো সাইকেলের চেনটা খুলে নিয়ে তুই খেলবার গেলি।
ওই আগাইলে তোর মায়ের ডাক দিস.
হ্যাঁ।